স্বাগতম পিকে সুইটসে। আজকে দেখানো হবে কিভাবে বুন্দিয়া তৈরি করা হয়। প্রথমে আমরা একটা পাত্রের মধ্যে বেসন নেব। বেসনটা নিয়ে বেসনের মধ্যে পানি দিব। পানি দিয়ে শুধু ঘোল তৈরি করব। বুন্দিয়া তৈরি করতে তেমন কোনো কিছু প্রয়োজন হয় না, শুধু ঘোলটা যদি ভালোভাবে তৈরি করা যায় তাহলে আপনাদের বুন্দিয়া পারফেক্ট। এখানে বেসনের ঘোল তৈরি করতে মোটামুটি আধা ঘন্টা থেকে এক ঘন্টা লেগে যাবে, যার কাছে যেমন সময় লাগে। একবারে কিন্তু ওই বেসনের মধ্যে পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিতে হবে আর এই বেসনটাকে ভালোভাবে পেস্ট করতে হবে। বেসনের মধ্যে ছোট ছোট গুটি থাকে, এই গুটিগুলো কিন্তু ভালোভাবে ভেঙে দিতে হবে। এই যে দেখেন আমাদের দেখা যাচ্ছে ছোট ছোট গুটি, এই গুটিগুলো কিন্তু ভেঙে ভেঙে একবারে গুঁড়া করে দিয়ে পেস্ট করতে হবে। বুন্দিয়া তৈরি করতে এই যে বেসনটা আছে, এই বেসনের ঘোলটা যেটা তৈরি করব এটাই হচ্ছে মেইন। আপনারা যদি ঘোল তৈরি করতে না পারেন তাহলে বুন্দিয়া হবে না। এই যে আমরা এটা চেক করব কিভাবে, পানির মধ্যে এই বেসনের ঘোলটা ফেলে দিব, যদি ডুবে যায় তাহলে আমাদের ঘোল তৈরি হয়নি। এই যে এটা ডুবে গেল, মানে আমাদের ঘোল আরও পেস্ট করতে হবে, এখনও হয়নি। এভাবে আপনারা পেস্ট করতে থাকবেন আর পানির মধ্যে একটু করে এই ঘোল দিবেন। যদি ভাসে উঠে তাহলে মনে করবেন আপনাদের ঘোল রেডি, আর যদি ডুবে যায় তাহলে মনে করবেন আপনাদের ঘোল এখনও তৈরি হয়নি। দেন আবার এভাবে পেস্ট করতে থাকুন। আর অন্য জায়গায় আমরা একটা চুলার মধ্যে কিন্তু তেল গরম করতে দিছি, তেলের মধ্যে যেহেতু ভাজবো এই বুন্দিয়ার উপকরণ। আবার দেখি চেক করি এখন ভাসে উঠে কি ডুবে যায়। এই যে ভাসে উঠতেছে, মানে আমাদের বেসন ওকে, বুন্দিয়ার ঘোল ওকে, কোনো সমস্যা নেই। এখন এটার মধ্যে হালকা পানি দিয়ে ঘোলটাকে নরম করে ফেলবো। একবারে আবার বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিবেন, আবার পেস্ট করবেন। ওই পানিটা খাওয়ার পরে আরও একটু পানি দিবেন, আবার পেস্ট করবেন। এভাবে হালকা হালকা পানি দিয়ে ঘোলটা পারফেক্টভাবে তৈরি করতে হবে। এই যে একটু একটু করে দিচ্ছি, আবার পেস্ট করতেছি। ওইদিকে আমাদের তেল গরম হচ্ছে চুলার মধ্যে, আর শিরা আমরা রেডি করে রাখছি। এই বুন্দিয়ার শিরার মধ্যে আপনারা শুধু তেজপাতা দিবেন কয়েকটা ফেলে, তাহলে ফ্লেভারটা ভালো হবে। এখানে আর কোনো কিছু উপকরণ নাই বুন্দিয়াতে, শুধু তেল, চিনি, তেজপাতা ছাড়া কোনো উপকরণ নাই। এই যে এই ধরনের একটা চামচ নেবেন, যেটা চামচের মধ্যে ফুটা ফুটা আছে, ওই চামচ দিয়ে আপনারা ঘোলটা এখানে দিবেন, তাহলে গোল গোল সুন্দরভাবে এই যে পড়বে। এভাবে ঘোলটা ঢালবেন আর ফুটা ফুটা দিয়ে যেই ফোঁটাগুলো পড়বে ওগুলো আমাদের বুন্দিয়া হবে।
তেলের মধ্যে আবার এটা বেশি ভাজাও যাবে না, হালকাভাবে ভেজে তারপর একবারে চিনির শিরায় দিতে হবে। এভাবে নাড়বেন, নাড়তে নাড়তে উল্টাই দিবেন। এখানে আপনাদের কোনো কষ্ট নাই, কোনো ভেজাল নাই। আর সবসময় মনে রাখবেন যে যখন মিষ্টি জাতীয় কোনো কিছু বানাবেন তখন আপনার চুলার স্টিম যেন হাই থাকে, কখনো চুলার জাল কমা যাবে না। হুম, আমাদের বুন্দিয়া মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এটা আমরা চিনির শিরায় দিব। চিনির শিরা বলছিলাম তিন ভাগ চিনি এক ভাগ পানি দিয়ে যেই শিরাটা তৈরি করা হয় ওইটা হচ্ছে চিনির শিরা। আর এই মিষ্টির শিরা থেকে এই বুন্দিয়ার শিরাটা একটু ঘন করতে হবে, মানে এক বয়েল দিয়ে হবে না, এটাতে তিন চার বয়েল উঠলে দেন এটা ওকে। মিষ্টির শিরা থেকে এটা একটু ঘন করতে হবে। এই যে আমরা শিরার মধ্যে বুন্দিয়াটা দিলাম। এখন এটা আস্তে আস্তে এভাবে নাড়তে হবে, তাহলে বুন্দিয়ার মধ্যে চিনির শিরা ঢুকবে। এবং এটা এই জায়গায় বেশিক্ষণ রাখাও যাবে না, একটু খাওয়ার পরে এটা আবার তুলে আরেকটা অন্য পাত্রে রাখতে হবে। এখানে যদি রেখে দেন তাহলে বুন্দিয়াটা গলে যাবে। এভাবে এটা তুলে অন্য একটা পাত্রে রেখে দিয়ে কিছুক্ষণ পর আমরা আবার এটার মধ্যে শিরা দিয়ে দিব, দেন এটা স্ট্রং থাকবে। আবার দিলাম, আপনাদের সুবিধার জন্য দুইবার দেখানো হয়েছে। এটা একটু স্পিডে দিছি যেন সময়টা কম লাগে, ভিডিওর লেন্থটা কম হয়। বুন্দিয়া আমাদের হয়ে গেছে। এটার মধ্যে আমরা নাড়ে আবার তুলে ওই পাত্রে রেখে দিব। তারপর শেষে যখন সবগুলো ভাজা হয়ে যাবে, কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে তারপরে আমরা ওইটাতে এই চিনির যে শিরাটা আছে ওই শিরাটা দিব। এই যে আমাদের শিরাটা নিচ্ছি, ওই পাত্রে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, তারপর কিন্তু আমরা এটাতে ডুবায় রাখতেছি। যদি ওইখানে রেখেই দিতাম গরমের সাথে সাথে তাহলে বুন্দিয়াটা ভেঙে যাবে। এখন চিনির শিরাটা দিলে আর বুন্দিয়া ভাঙবে না, একবারে থাকবে। এটা ঠান্ডা হওয়ার পরে আপনারা পরিবেশন করুন, কোনো সমস্যা নেই। পিকে সুইটসের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের সব সময় পাশে আছি আমরা পিকে সুইটস। ধন্যবাদ, সাথে থাকবেন।